বড় সুসংবাদ রাজ্য তথা সারা দেশের সাধারণ মানুষের জন্য, কারণ এপ্রিল মাস শেষ হতে চলেছে, আসছে মে মাস, আর এই মে মাসে রেশন তালিকা প্রকাশ করা হয়েছে, যেখানে রেশন দ্রব্যে বড়সড় বদল হয়েছে, অনেক বেশি বেশি সুযোগ সুবিধা এখন সকলে পাবে। আর শুধু তাই নয়, এই মে মাসেই সরকারের পক্ষ থেকে সাধারণ পরিবাররা পাবে দু হাজার এবং চার হাজার টাকা করে। আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের পক্ষ থেকে বর্তমানে সম্পূর্ণ বিনামূল্যে রেশন সামগ্রী বিতরণ করা হচ্ছে। এই রেশন কার্ডের আলাদা আলাদা ক্যাটাগরি অনুযায়ী আলাদা আলাদা সুযোগ সুবিধা সাধারণ মানুষরা সরকার থেকে পায়। এই মে মাসে কোন কোন রেশন কার্ড দিয়ে আপনারা কি পাবেন সেই নতুন তালিকা প্রকাশ হয়েছে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি একজন রেশন উপভোক্তা হন এবং পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের যদি আপনি নাগরিক হন, তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরব ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, নতুন রেশন তালিকায় কী কী চমক রয়েছে, এই মাসে কারা কারা সরকার থেকে দু হাজার টাকা এবং চার হাজার টাকা করে পাবে, কেন তাদের এই টাকা দেওয়া হবে, আপনিও কীভাবে এই টাকা পাবেন, এই সমস্ত তথ্য এ টু জেড আপনারা এখানে জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্য প্রয়োজনীয় এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এ বিষয়ে এখানে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে, কী কী জানানো হয়েছে দেখুন। মে মাসে মহাচমক, নতুন রেশন তালিকা প্রকাশ, রেশন দ্রব্যে বড় বদল, এই মাসে দেবে দু হাজার টাকা এবং চার হাজার টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনা আপনি যদি পশ্চিমবঙ্গ তথা ভারতের একজন বাসিন্দা হন তাহলে নতুন এই সিস্টেম অনুযায়ী রেশন পাবেন। এরই সাথে সাথে এই মে মাসে দু হাজার টাকা এবং চার হাজার টাকা করে পাবেন। কারা কারা কী পাবে কি জানিয়েছে আরও দেখুন। মে মাসে নতুন রেশন তালিকা জারি করা হলো। এই মাসে সরকারের পক্ষ থেকে সাধারণ মানুষের জন্য রয়েছে বড় উপহার। রেশন দ্রব্যে বড়সড় পরিবর্তন করা হয়েছে। আগের তুলনায় অনেক বেশি সুযোগ সুবিধা সাধারণ মানুষরা এখন থেকে পাবে। এই মাসেই কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে দু হাজার টাকা এবং রাজ্য সরকারের পক্ষ থেকেও দু হাজার টাকা করে দেওয়া হবে সাধারণ পরিবারকে। নতুন নিয়ম অনুযায়ী কোন কোন রেশন কার্ড দিয়ে কী কী পাওয়া যাবে, এই মাসে কারা কারা সরকার থেকে দু হাজার চার হাজার টাকা করে পাবে, কিভাবে কেন এই টাকা তাদের দেওয়া হবে, এ নিয়ে আরও বিস্তারিত তথ্য নিচে জানানো হলো। তো অবশ্যই আপনারা সমস্ত তথ্যগুলো খুব ভালো করে দেখুন। সবার প্রথমে দেখুন, নতুন যে রেশন তালিকা এসেছে এই তালিকা অনুসারে এইচপি এইচএস রেশন কার্ড যাদের কাছে রয়েছে তারা কি কি পাবে। এই রেশন কার্ডটি যে সমস্ত রেশন গ্রাহকদের কাছে রয়েছে তারা নতুন নিয়ম অনুসারে চাল পাবে তিন কেজি মাথা পিছু, আটা পাবে এক কেজি নশো গ্রাম করে প্রত্যেক কার্ড পিছু।
তো বুঝতেই পারছেন, আপনার কাছে যতগুলো কার্ড রয়েছে সেই অনুসারে আপনারা এক্ষেত্রে কম বেশি পাবেন। এরপরেই দেখুন রয়েছে এ এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড। টাকা কারা কারা এই মে মাসে কোন হিসেবে কারা কত টাকা করে পাবে অবশ্যই আপনাদের জানাবো, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরপরে দেখুন বলেছে এ এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড। বিশেষ অধিকারপ্রাপ্ত এই রেশন কার্ডটি যে সমস্ত রেশন গ্রাহকদের কাছে রয়েছে তারা চাল পাবে একুশ কেজি প্রত্যেক পরিবার পিছু, আটা পাবে তেরো কেজি তিনশো গ্রাম করে প্রত্যেক পরিবার পিছু এবং গম পাবে চোদ্দো কেজি করে। এরই সাথে সাথে এরা চিনি পাবে এক কেজি, যার মূল্য হবে তেরো টাকা পঞ্চাশ পয়সা। পরে এখানে দেখুন রয়েছে পিএইচএস বা priority household ration card. এই রেশন কার্ডটি যে সমস্ত রেশন গ্রাহকদের কাছে রয়েছে তারা নতুন নিয়ম অনুসারে চাল পাবে তিন কেজি মাথা পিছু, আটা পাবে এক কেজি নশো গ্রাম করে এবং এরা গম পাবে দু কেজি করে। অর্থাৎ বুঝতেই পারছেন, এই ক্ষেত্রেও আপনার কাছে যতগুলো কার্ড রয়েছে বা যতজন সদস্য রয়েছে সেই হিসেবে আপনারা রেশন কম বেশি পাবেন। আপনার কাছে যদি ছটি রেশন কার্ড থাকে সেক্ষেত্রে আপনি আঠারো কেজি চাল, বারো প্যাকেট আটা অথবা আপনি গম পাবেন বারো কেজি করে। এরপরে দেখুন রয়েছে R K S Y one ration card. তো রাজ্য সরকারের এই রেশন কার্ডটি যে সমস্ত রেশন গ্রাহকদের কাছে রয়েছে তারা চাল পাবে পাঁচ কেজি প্রত্যেক কার্ড হিসেবে। এই কার্ডে রেশন দ্রব্যের পরিমাণ আড়াই গুণ পর্যন্ত বাড়ানো হয়েছে। তাই আগে এরা দু কেজি করে পেলেও নতুন ঘোষণা অনুযায়ী এরা পাঁচ কেজি করে রেশন পাচ্ছে। এরপর রয়েছে আর কে এস ওয়াই টু। সরকারের পঞ্চমতম এই রেশন কার্ডটির মাধ্যমে রেশন গ্রাহকরা চাল পাবে দুই কেজি মাথা পিছু। এই রেশন কার্ডেও খাদ্যদ্রব্যের পরিমাণ দুই গুণ পর্যন্ত বাড়ানো হয়েছে। অর্থাৎ এক্ষেত্রে এই রেশন গ্রাহকরা আগে এক কেজি করে চাল পেলেও নতুন ঘোষণা অনুযায়ী তারা কিন্তু দু কেজি করে চাল পেতে শুরু করেছে। তো বুঝতেই পারছেন মোটামুটি রেশন তালিকা। এবার চলুন আমরা দেখে নেব যে এই মাসে কারা কারা দু হাজার চার হাজার টাকা করে সরকার থেকে পাবে, এ নিয়ে ঠিক কী কী জানা যাচ্ছে। দেখুন বলেছে শুধু রেশন দ্রব্যই নয়, এই মাসে সাধারণ মানুষের ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি আসবে দু হাজার টাকার দুটো কিস্তি। অর্থাৎ এক্ষেত্রে সর্বমোট চার হাজার টাকা করে সাধারণ কৃষক পরিবাররা পাবে। কেন্দ্র সরকারের পক্ষ থেকে কৃষকদের পিএম সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে যে দু হাজার টাকা করে দেওয়া হয় তার আরও একটি কিস্তির টাকা দেওয়ার প্রসেস শুরু হলো। অর্থাৎ সতেরোতম কিস্তির টাকা অ্যাকাউন্টে আসার প্রসেস শুরু হয়ে গেছে। আর রাজ্য সরকারের পক্ষ থেকেও কৃষক বন্ধুর দু হাজার টাকা চলতি মাসে দেওয়ার কথা থাকলেও সেটা বর্তমানে দেওয়া সম্ভব হয়নি। আপনারা জানেন এই খরিফ মরশুমের টাকা গত বছর থেকে জুন মাসের পরিবর্তে এপ্রিল মাসে দেওয়া হচ্ছিল, কিন্তু নির্বাচন আচরণ বিধি জারি থাকার কারণে এই টাকাটি এখন আসছে না। তবে মে থেকে জুন মাসে এই দু হাজার দু হাজার করে সর্বমোট চার হাজার টাকা করে কৃষকরা পাবে। এক্ষেত্রে যাদের যে কোনো একটি প্রকল্পে নাম রয়েছে তারা দু হাজার পাবে, যাদের দুটিতেই নাম রয়েছে তারা কিন্তু এই দুই মাস মিলিয়ে চার হাজার টাকা তাদের অ্যাকাউন্টে পাবে। তো বুঝতেই পারছেন, আপনারা যদি নাম থাকে তাহলে আপনিও টাকা পাবেন, যাদের নাম নেই তারা নাম তুললে পরবর্তী কিস্তি থেকেই টাকা পাবে। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।